যে হতে পারে পারে করে দেখেন যেখানে আমাদের মেজরিটি আছে সেখানে যেখানে চেয়ারম্যান আছে দল সিদ্ধান্ত নিলে এর আগেও হয়েছে সিদ্ধান্ত নিলে নিশ্চিতভাবে সেই চেয়ারম্যানকে ড্রপ করে দিতে পারে কাউন্সিলরদের যে কাজগুলো দেওয়া আছে সেগুলোর থেকে তাদের অবহতি দিতে অবহতি দিতে পারে জল ইচ্ছে করলে সব কিছু করতে পারে পুঁজিপতিদের দিয়ে ভারতবর্ষ এগোনোটা এগোনো নয় যেদিন ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষ খেতে পাবেন যেদিন একশো পঞ্চাশ কোটি মানুষের মাথায় ছাদ থাকবে যেদিন একশো পঞ্চাশ কোটি মানুষের অঙ্গে বস্ত্র থাকবে সেই দিন ভারত এগোবে এয়ারপোর্ট দিয়ে দিলাম পোর্ট দিয়ে দিলাম নিজের ব্যবসায়ীকে আর সেই ব্যবসায়ী লাভে থ্রিনিয়ান বিলিয়ন বিলিয়ন গিলিয়ন সব কি বলে ওরা সেটাতে ভারতবর্ষ এগোনো না গান্ধীজি বলেছিলেন যদি গরুর গাড়িতে চড়তে হয় চড়ুক কিন্তু রুটি কাপড়ার মাখান যেন প্রত্যেক ভারতীয়র মাথায় থাকে আজও কিন্তু গান্ধীজির সেই স্বপ্ন পূরণ হয়নি আর প্রধানমন্ত্রী বিপীত রাস্তায় নিয়ে যাচ্ছেন যেখানে দারিদ্র সীমা ভারতবর্ষে বেড়ে যাচ্ছে দারিদ্রতা বেড়ে যাচ্ছে হ্যাঁ আনএমপ্লয়মেন্ট সর্বকালের সব থেকে ওপরে উঠেছে সুতরাং এটা ভারতবর্ষের রাস্তা নয় এটা ভারতবাসীদের জন্যে নয় তার হাতে গোনা কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য ভালো হচ্ছে কোভিডেও তাদের টু হান্ড্রেড প্রফিট হয়েছে কিন্তু ভারতবাসীর কোনো লাভ হয়নি এই এই প্রথমে মোদী সরকার আর তারপরে এখন নীতিশ নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্সে আমার আমার ব্যক্তিগতভাবে কোনো এক্সপেক্টেশন নেই কারণ এই প্রধানমন্ত্রী যতদিন থাকবেন মানুষের জন্য কিছু করবেন না উনি একটা এজেন্ডা নিয়ে এসছেন দেশ বেচার এজেন্ডা সেই এজেন্ডাইতে দেখবেন যে অগ্রগতি হবে প্রথম অধিবেশনে দেখা গিয়েছিল যে এই সরকারের প্রধানমন্ত্রী কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছে শুধু তাই নয় পার্লামেন্টে এখন ব্যাপারটা হলো যে এনাকে কি আমি যেটা বলে থাকি আর কি পাগলে কি না বলে কণ্ঠরোধ কে কার করেছে কণ্ঠরোধ তো বিরোধীদের করা হয়েছে একটা বিল পাস করার সময় সমগ্র বিরোধীকে সাসপেন্ড করে তা বার করে দেওয়া হয়েছে এর থেকে বড় গণতন্ত্রের হত্যা আর কি আছে আজকে যেহেতু বিরোধী বেঞ্চ অনেক ভারী হয়ে গেছে তাই উনি ভয় পাচ্ছেন কণ্ঠরোধ তো উনি গণতন্ত্রের কণ্ঠরোধ তো উনি শিখিয়েছেন যখন তখন যাকে ইচ্ছে সাসপেন্ড একটা ইম্পর্ট্যান্ট বিল তাতে কোনো আলোচনা নেই বিরোধীদের ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে বিরোধীদের কণ্ঠরোধ যারা ভয় পেয়েছেন তাদের পাল্টি করিয়ে নেওয়া এটা কি গণতন্ত্র চলছে নাকি সবাই লড়াই করছেন আপনারা মানেটাকে উল্টো করে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নবীনদের উদ্যম আর পুরোনোদের অভিজ্ঞতা এইটা দিয়েই তৃণমূল কংগ্রেস এগোমে এটার মধ্যে খারাপ কি আছে যে অন্যায় করবে দল তার বিরুদ্ধে যাবে যারা যারা নিষ্ক্রিয় ছিল যারা ভেবেছিল যে আমার ইলেকশনটা আমার ইলেকশন আর অন্য ইলেকশনটা আমার ইলেকশন নয় নিশ্চয়ই দলের নেওয়া উচিত সেটা আমি এখান দিয়ে কাউকে টিকিট পাবে না পাবে সেটা প্রেস কনফারেন্স করে বলার না সেটা পার্টির মিটিংয়ে ঠিক হয় কিন্তু এমন শুধু কাউন্সিলার না অনেক জনপ্রতিনিধি আছেন যারা নিজের ইলেকশনের সময় যেভাবে নাবেন সেইভাবে বিধানসভা বা লোকসভায় নাবেন না সেইখানে আমাদের আপত্তি নিশ্চিতভাবে আছে আমি জ্ঞান আমি পার্টিকুলার ও হয়তো বিশ্লেষণ করেছে আমি এখনও বিশ্লেষণ করিনি ওর লিস্টটা বেরোলে দেখব না না কাউন্সিলর ড্রপ মানে চেয়ারম্যান তো ড্রপ হতেই পারে যেখানে দলের মেজরিটি আছে সেখানে তো হতেই পারে কাউন্সিলর ড্রপ হবে কি করে ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ ড্রপ হয় না কিন্তু যেখানে আমাদের দলের স্ট্রং আছে সেখানে নিশ্চিতভাবে তাদের যে দায়িত্ব আছে সেগুলোর থেকে ড্রপ হতেই পারে বন্দ্যোপাধ্যায় বললেন অবস্থা নিচ্ছেন তো নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে নিচ্ছেন বলেই তো অমিত শাহ মতন যে কয়লা যে লোকের হাত থেকে উপহার নেয় না নিচ্ছেন বলেই তো যারা যারা আজকে পর্যন্ত অন্যায় করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করেছে মমতা ব্যানার্জি